হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো। আর কালকে রান্না বান্না করা ছিল তো রাতে, তো মানে কালকের ভিডিওতে তোমরা দেখেছোই যে রাতের বেলা ওই আলু পটলের তরকারি করেছিলাম, মিচুরি ভাজা করেছিলাম, তো সেটাই আর কি অনেকটাই রয়েছে। ওই জন্য আজকে এখন শুধু আলু সেদ্ধ ভাত করছি, আর কিচ্ছু করবো না। সকালবেলা চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর রিহু তো ওই আলু পটলের তরকারি খাবে না, যেহেতু ঝাল ঝাল করে করা হয়েছিল সেই জন্য ও খাবেও না। তো ওই জন্য আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, তো ওটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো। আর ও সেরকম খেতেও চাইছে না, শরীরটা খারাপ বলে, তাও না খাওয়ালে তো হবে না, ওই জন্য আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েও খাবে। আর যা তরকারি রয়েছে সেটা আমরা খেয়ে নেবার। কালকে একটু ওই রাতেরবেলা চিকেন কিনে নিয়ে এসেছিলো, কি রান্না করবো বলেছিলাম যে বুঝতে পারছি না, তো ওই জন্য চিকেন কিনে নিয়ে এসেছিলো, মানে রান্না করা চিকেন আর কি। তো ওটা অল্প রয়েছে, তো ওইসব দিয়ে মিলিয়ে মিশিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো। দেখো জানলা টালনা কিচ্ছু খুলিনি, সব বন্ধ, ওদিকে মশারি টানানো রয়েছে। আর আমাদের রিহুবাবু দেখো ওই যে ওইখানে ওই যে শুয়ে শুয়ে দুষ্টুমি করছে, দুধ খাচ্ছে আর ভেড়া নিয়ে খেলা করছে, দুষ্টুমি করছে। খাট থেকে নামা শিখেছে তো এখন শুধু খাট থেকে নেমে যাচ্ছে, ঘরে আর থাকবে না, দৌড়ে দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে। কি আর করা যাবে এখন, ওদেরকে তো আর আটকে রাখা যাবে না, বাচ্চা মানুষ, ওদেরকে তো খেলতে দিতেই হবে। ওই জন্য ঘরের নিচটা ভাবছি পরিষ্কার করবো। কালকে খাটের উপরে যে জামা কাপড় ছিল সব নিচে নামিয়ে রেখেছি গোছাবো বলে, কিন্তু আর গোছানো হয়নি। এখন সব গুছিয়ে আলমারিতে তুলে দেবো, আর যেগুলো আলনায় রাখার মতো সেগুলো আলনায় রেখে দেবো, বাকিগুলো আলমারিতে তুলে দেবো সব। আর নিচটা তো পরিষ্কার হয়েছে, বাড়ি থেকে জলের বোতল টোতল যা আছে যেগুলো বাতিল করার বাতিল করে ফেলে দেবো, ফেলে দেবো না মানে কোথাও একটা গুছিয়ে রেখে দেবো, পরে ভাঙাচোরা যারা নিতে আসে না, ভাঙাড়িওয়ালারা আসলে বিক্রি করে দেবো। আর নিচটা পরিষ্কার করে দিলে রিহুরও একটু খেলতে সুবিধা হবে, ও এদিক ওদিক হাঁটা চলা করতে পারবে। আমার না কি বলতো, ঘরটা পরিষ্কার করবো করবো করে আর করাই হয় না, মানে আলসেমিও থাকে একটু, তারপরে সময়ের অভাব থাকে, সময় থাকলে সেদিন আলসেমি করি, আর এই করে করে আর হয় না। আর কাজের ফাঁকেও মানে কষ্ট হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না করতে। তো আজকে ভাবলাম করবো, রান্না তো নেই, আলু সেদ্ধ ভাতটা করছি, তখন বিছানাটা গুছিয়ে নিয়ে নিয়ে তারপরে নিচটা পরিষ্কার করবো। ফ্রিজের ওপরটা সেই কবে বলেছিলাম পরিষ্কার করবো, সে আর করাই হয়নি। আলমারির ওপরটাও সে ওই একদিন পরিষ্কার করেছি, অনেকদিন আগে সেই ভিডিওতে দেখিয়েছিলাম, তারপর আর পরিষ্কার করা হয়নি, এক দেড় মাস হয়ে গেল। মানে টুকটাক এটা ওটা সরিয়ে দিই, দিয়ে আবার সেই যা তাই হয়ে যায়। তো আজকে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নেবো, তারপরে তোমরাও দেখে বলবে যে না আজকে ঘরটা পরিষ্কার করেছে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করছি না, আমি আমার কাজগুলো করে নিই, আর তোমরাও দেখতে থাকো আজকে যা যা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো বিছানা তো গোছাতে চলে এসেছে, রিহু কিন্তু এখানেই রয়েছে, ও যে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। আর দেখো গরম পড়ে যাচ্ছে, দিনের বেলা এত গরম, কিন্তু রাতের বেলা আবার এতটাই ঠান্ডা পড়ে যে আবার সে কম্বল গায়ে দিতে হয়। আর কম্বল একটা পেতে নিয়েছিলাম, কেননা রিহু যে বিছানাটা ভিজিয়ে দিয়েছিলো তোর মধ্যে তো আর শোয়া যাবে না, ওই জন্য ওই কম্বলটা পেতে নিয়েছিলাম। তো কম্বলটা আর ভেজে নি, একটু ভেজে ভেজে ভাবছিল বলে পেতেছিলাম রাতের বেলা, কিন্তু এখন আবার ইয়ে করে নিলাম, তুলে নিলাম, ওটা একটু রোদ্দুরে দিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর এখন কিন্তু এই যে বিছানাটা ঠিকঠাক করে কম্বলগুলো ওই সাইডের দিকে রেখে দেবো, দিয়ে তারপরে আবার বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর এই তোষকটা না বারবার করে ওই দিকে চলে যায়, মানে প্রায় দিনই আমি দুদিন একদিন পরপরই ওটাকে টেনে দিই এই সাইডের দিকে, কিন্তু তাও সেই চলে আসে। আগের দিন যেন সেই তোষক টানতে গিয়ে আমার সেই নখটা উল্টে গেছিলো, মানে অনেকটা নখ ছাড়িয়ে গেছে, কাঁচা নখ মাংসের থেকে ছাড়িয়ে গেছে অনেকটা। আর রিহু দেখো ওইখানে আরামে একদম বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, তো বালিশটা সরিয়ে নিলেই ব্যাস ওরা আবার দৌড়ে দৌড়ে শুরু হয়ে যাবে। আর বালিশগুলো তো কালকেই তো ইয়ে করে নিয়েছি। আর আমাদের মানে বালিশ হচ্ছে আমরা মানুষ তিনজন, বালিশ হচ্ছে আমাদের পাঁচটা। তো একটা বালিশ হচ্ছে আমার বর মাথায় দেয় আর একটা পায়ে দেয়, আর একটা বালিশ রিহু মাথায় দেয়, আর ওর মাথার কাছে আর একটা বালিশ দেয়, আর একটা বালিশ আমি শুই। দেখো বিছানাটা ভালো করে একদম গুছিয়ে নিয়ে এখন ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, কেননা রিহু ওই যে বিছানায় বিস্কুট টিস্কুট গুঁড়ো করে ফেলে, ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর বিছানা তো ঝাড় দিতেই হয়, কেননা
তো হয়ে গেছে বিছানা গোছানো। আর ওই দেখো রিহু দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওই খাটের ওইখানটায় উঠবে, উঠে জানলা ধরে টেনে একবার বন্ধ করবে আর একবার খুলবে। বাবা এদিকে চলে আয়, পড়ে যাবি, এই কালকে হাতে ব্যথা পেয়েছিস। টাটা, আসো, চলে আসো। না টাটা দিতে হবে না, তুমি আসো এখানে। দেখো কীরকম দুষ্টু, আমি ওকে ডাকছি ও আমায় টাটা দিচ্ছে, আর কীভাবে উঠে যাচ্ছে ওর উপরে। তো হয়ে গেছে বিছানা গোছানো। এবার কতক্ষণ যেরকম পরিষ্কার থাকবে বিছানাটা সেটাই দেখার, কারণ এখনই সব কিছু নিয়ে ছড়িয়ে দেবো। দেখো কচ্ছপটা ওখানে রেখে দিয়েছিলাম, এদিকে সরিয়ে দিয়ে জানলায় উঠে পড়েছে। কি আর বলবো, না যাই বাকি বাদ বাকি কাজগুলো করি। আর ভাতটা ওদিকে উতলে গেছে, আজকে গামলায় করে ভাত বসিয়েছি। তো যাই আমি আমার কাজ বাজ করি। আমাদের রিহুবাবু স্নান হয়ে গেছে, আর আমি রান্না করব না করব না করেও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছিস, ওপরে আয়। আর এই যে খাট থেকে নামা শিখেছে, বারবার করে শুধু নেমে যাচ্ছে। আসন থেকে ঠাকুরের ছবি টবি সব নামিয়ে নিয়ে চলে এসছে। নামিস না নিচে বাবাই, কোথায় যাবি? ও এখন ওই ঘরের দিকে চলে যাবে। যা, কোথায় যাবি যা। তো দেখি আমি ও কোথায় যায়। আর রান্না, এই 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 ওখানে কারেন্ট। আমি এইমাত্র মিক্সিটা চালিয়েছি, সর্ষেটা পেস্ট করলাম, ও এখন ওখানে চলে এসেছে মিক্সিটা চালাতে। ওঠ বাবাই ওঠ, উঠে পড়। এত দুষ্টুমি করে কি বলবো আর, ধারণার বাইরে। তোমরা সচক্ষে না দেখলে বুঝতেই পারবে না যে ও কীরকম পরিমাণ দুষ্টু, কীরকম ও দুষ্টুমি করতে পারে। একটার পর একটা এটা ওটা ফেলছে, ছড়াচ্ছে, এই করে যাচ্ছে সকাল থেকে। আর আমি বললাম না যে সব গোছাবো, কখন গোছাবো বলো? ওর পেছনে দৌড়তে দৌড়তে আমি হাঁপিয়ে যাচ্ছি। গোছাবো যে গোছানোর টাইম পাচ্ছি না। তার মধ্যে আবার এই যে এখন রান্না করতে বসলাম, এখন একটা কুড়ি মতন বেজে গেছে। পাবদা মাছটা তো ভাজা হলেই হয়ে যাবে, তারপরে সর্ষের পেস্টটা দেবো, একটু ঝোল হয়ে গেলেই ব্যাস, ধনে পাতা কুচি দিয়ে দিলে নাম নামিয়ে নেবো। বেশিক্ষণ তো লাগবে না, দশ মিনিটের রান্না। তো দশ মিনিটের মধ্যে দেখে এখানে যা পারবো একটু গোছগাছ করি, আর বিকেলের দিকে করে নেবো। ও ঘুমোলে পরে আজকে গোছগাছ করে নেবো সব। ও ঘুমোলে পরে না আমিও শুয়ে থাকি,
ওই জন্য আর কোনো কাজ বাজ হয় না। তো যাই হোক, এখন আমি যাই রান্নার দিকে, তো আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। তো চলো। আর দেখো মাছটা চটপট করে ফাটছে। মানে ভেবেছিলাম রান্নাটা করবোই না, তোমাদেরকে তো বললাম যে আলু সেদ্ধ ভাত করেছি আর কালকে তরকারি আছে ওটা দিয়ে চালিয়ে নেবো, কিন্তু সেটা আর হলো না। তরকারি যেটুকু আছে ওটাতে না দুজনের হবে না, ওরে বাবা, তাই বাধ্য হয়ে মাছটা রান্না করতেই হলো, নাহলে আজকে আর করতাম না। মানে করতাম রাতের দিকে করতাম, রাতে অন্য কিছু করে নেবো, এখন এটাই করি। আর এই কড়াইটাতে না সেরকম একটা রান্না টান্না করা হয় না। আর দেখো এই সাইডের দিকে তেল নেই, মাছটা একদম লেগে গেছে। আর এই কড়াইটাতে না রান্না করেও শান্তি পাই না কোনো। আগে তো এটাতেই রান্না করতাম, কিন্তু ওই কড়াইটাতে রান্না করার পর থেকে এই কড়াইতে রান্না করে যেন আমি কোনো শান্তিই পাই না। দেখো ওইদিকে চলে যাচ্ছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, এই করছে। এই যে তো মাছটা ভাজা হতে থাক। আর এই যে এই ছোটো মিক্সার বাটিটা আজকে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। সর্ষে পেস্ট করার সময় একটু লবণ দিলে নাকি সর্ষেটা তেতো লাগে না। তো যাই হোক, এখন রান্না বান্না করে নিই, আবার রান্না টান্না করে স্নান টান করে পরে আবার তোমাদের সঙ্গে বিকেলের দিকে দেখা হচ্ছে। তো সন্ধ্যেবেলা এখন বসে পড়েছি সবজি কাটতে। সন্ধে বললেও ভুল, এখন আটটা বেজে গেছে, এখন বসেছি সবজি কাটতে। আর রিহু ওখানে ওই যে হরলিক্সের বোতল নিয়ে দেখো দৌড়াদৌড়ি করছে। যে দেখেছে আমাকে, ক্যামেরাটা অন করেছে, এসে যে আমার কোলে বসে পড়লো। এখন ও ওখানে ওই যে খেলছিল খেলনা টেলনা নিয়ে। আর এই সিলিন্ডারটা এখানে রয়েছে না, এটা নিয়েই নাড়াচাড়া করছে, ইয়ে করছে। সিলিন্ডারটা জানলার উপরে তুলে রাখতে হবে, কিন্তু আমি অত উপরে না তুলে রাখতে পারবো না এটা, ওই জন্য এখানেই পড়ে আছে। আর আজকে আবার আলু পটলের তরকারি করব। কালকে করেছিলাম তো রেডিমেড তরকারি, আজকে শিলে ভালো করে মশলা টশলা বেটে তারপরে রান্না করব। আর ওইদিকে আলু আর পটলের খোসাটাও বাটা করবো রাতের বেলা, গরম গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগবে। আর রিহু এখন এই যে হরলিক্সটা খাচ্ছে, তো ও খেয়ে নেবো, খেতে খেতে আমি ততক্ষণে বাসনটা মেজে নেবো, কেননা বাসন আজকে সারাদিনে মাজা হয়নি, ওই জন্য বাসনগুলো সব জমে রয়েছে, ওগুলো মাজবো, মেজে তারপরে কিন্তু রান্নাটা বসাবো। আর বাসন মেজে তারপরে খাবো চা, চা খেয়ে রান্না বসাবো, কেননা মাথাটাও ধরেছে খুব। কদিন দেখছি খুব মাথাটা যন্ত্রণা করছে, সন্ধে হলেই জানি না কেন দুপুরে ঘুমাচ্ছি না সেই জন্য হয়তো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি ঝটপট আমি কাজবাজগুলো করে নিই আমার, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। আজকে আবার আলু পটলের তরকারি রান্না করছি, কেন কালকে করেছিলাম কিন্তু ওইটা না ওই মশলা ভালো করে বাটা হয়েছিল না, তো কুচি কুচি ছিল যেহেতু, ওই জন্য তরকারিটা খেতে অতটা ভালোও লাগেনি। আর মশলাটা মানে বেশি পরিমাণ হয়ে গেছিলো, পেঁয়াজ টমেটো সব ইয়ে করে দিয়েছিলাম তো ওই জন্য। আর এদিকে দেখো যে পটলের আলু, এই পটলের খোসা আর আলুর খোসা দুটো আর কি ভেজে নিয়েছি, একটু শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে ওটাকে বেটে নেবো। আর এখানে সব মশলা যেগুলো বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কি করছিস? তো রান্না আমার হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর এখন ওখানে অল্প করে ভাত বসানো রয়েছে, তরকারি তো হয়েই গেছে। আর এই হচ্ছে ওই যে খোসাটা বেটেছিলাম সেটা। আর এখন একটু না ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার, দেখছি গলাটা জ্বালা জ্বালা করছে, ওই জন্যে একটু চা করলাম।
এই যে আমার সেই কাচের কাপে করে এক কাপ গরম গরম আদা দেওয়া চা। তো চাটা খাই, আর ভাত তো পরে খাবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।